প্রিয় ছাত্রছাত্রী আজকে বারো ক্লাসের সেমিস্টার থ্রি ইংরেজি পরীক্ষা ছিল আশা করি সবাই ভালো পরীক্ষা দিয়েছ তাই দেখে নাও তোমরা পরীক্ষায় কত পেতে চলেছ আমি আনসার কি তোমাদের সামনে নিয়ে এসেছি ইউনিট ওয়ান প্রোজ দেখো প্রথম কোশ্চেন ছিল দ্য গার্ল হোম ন্যারেটর কামিং ডাউন দ্য প্ল্যাটফর্ম ওয়াজ সেলি এটা দেখো ক্যান বাস্কেট হবে দুই দাগে রয়েছে ন্যারেটর অফ দ্য নাইট ট্রেন এট দেউলি ইউজ টু ভিজিট দেরা এটা অপশন সি সামার দা গার্ল হ্যাড সি ডার্ক তারপর দেখো চার দাগে রয়েছে হয়েন কালাম ফাদার টু কীম টু দা ওল্ড মস্কো ইন লোকালিটি ফর ইভিনিং পেয়ার্স কালাম অপশান সি ডিড নট আন্ডারস্ট্যান্ড দ্য মিনিং অফ সিঙ্গেল আরাবিক ওয়ার্ড দ্যাট ওয়াজ চান্টেড দেখো আমি বলেছিলাম তুক্কা মারার ব্যাপারটা যে সব থেকে বড় অপশান যেটা হয় সেটাই কিন্তু উত্তর দেখো মিলে গেল ক্লাসে যেগুলো বলেছিলাম সেগুলো সবই মিলছে পাঁচ দাগে রয়েছে শি ওয়াজ নাথিং টু মি দ্য স্পিকার ওয়াজ মানে এই কথাটা কে বলেছে দেখো অপশান বি দ্য ট্রি স্টল ওনার ছয় দাগের প্রশ্নটা লক্ষ্য করো ইন দ্য ব্লাংস আন্ডারনেথ দা উইথ কারেকশন অপশন অর্থাৎ এখানে দেখো দ্য পিরিয়ড অফ সলিটারি যাক প্রশ্নটা পড়লাম না ছয়ের প্রশ্নের উত্তরটা ডাইরেক্ট এ হবে নভেম্বর ফরটিন আঠেরোশো থেকে নভেম্বরের চোদ্দ আঠেরোশো পঁচাশি হবে তারপরে সাত দাগের প্রশ্নটা দেখো কালামস অ্যানসেস্টার হাউস ওয়াজ বিল্ড ইন দ্য মিডেল অফ নাইনটিন সেঞ্চুরি এটা আমি তোমাদের বারবার বলেছিলাম যে এই প্রশ্নটা তো কিন্তু তোমাদের দেবেই তারপরে দেখো আট দাগে রয়েছে রিয়ারেন্স অব দ্য ফলোয়িং স্টেটমেন্ট ইজ কারেক্ট অর্ডার অ্যান্ড সিলেক্ট দ্য অপশান তোমরা এই প্রশ্নের উত্তরটা হবে দেখো অপশান সি অর্থাৎ দুই চার এক তিন নয় দাগে রয়েছে ইন হিজ ফার্স্ট লেটার টু দ্য ব্লাঙ্ক সরি ব্যাংকার দ্য লয়ার অ্যাড্রেসড হিম অ্যাজ মাই ডিয়ার মাই ডিয়ার বলে কাকে বলেছিল জেলারকে বলেছিল অপশান বি দশ দিকে রয়েছে দেখো দ্য ইয়াং লয়ার রিনাউন্স দ্য টু মিলিয়নস হুইস হি হ্যাড ওয়ান্স ড্রিম অফ অ্যাজ প্যারাডাইস বাট ডিজ ডিসপাইজ ল্যাটার এটা অপশান ডি হবে হি রিয়ালাইজড হাউ ফ্লিটিং অ্যান্ড অ্যান্ড ওয়েলথ দেখো আবারও সব থেকে বড় উত্তরটাই হয়েছে এবার আসি ইউনিট টু অর্থাৎ কবিতা থেকে প্রশ্ন খুব সহজ প্রশ্ন করেছে দেখলাম দ্য পোয়েটেস অফ ইন আওয়ার ক্যাজিরোনা ট্রি উই শেষ টু প্রিজার্ভ দ্য ট্রি থ্রু হার পোয়েট্রি অপশন ডি বারো দাগে কোশ্চেন আছে ক্যারজি ট্রি ইন দ্য পোয়েম ইজ এ সিম্বল অফ স্ট্রেংথ অ্যান্ড রেসিলেন্স সি তারপরে দেখো পরের কোশ্চেনটা চুজ দা ফলস স্টেটমেন্ট রিগার্ডিং দ্য অপশান সি হবে দা পোয়েটেস ইজ রাইটিং দ্য পোয়েম ইন হার চাইল্ডহুড মানে এইটাই ফলস স্টেটমেন্ট বলেছে মানে কি কবিতা শৈশবে কবিতাটা লেখিনি যাই হলো পরে দেখো গ্রে ব্যাবন সিট স্ট্যাচু লাইক অ্যালন এটার অপশান বি উত্তর হবে হেয়ার দ্যাবুন অবজার পরে দেখো পনেরো থেকে একটা কোয়েশ্চেন দিয়েছে একটা কেস দিয়েছে ইট ইজ দ্য ট্রু ল্যামেন্ট অ্যান্ড এরি স্পিস হোয়াট ইজ পোয়েট ডিসক্রাইব হেয়ার অপশান বি উত্তর হবে দ্য সাউন্ড অব দ্য উইন্ড দ্যাট সিমস লাইক জুডিসিয়াস এই কোশ্চেনটা আমি আর দেবে বলে ছিলাম প্রত্যেককে বলেছিলাম যে এই লাইনটা থেকে প্রশ্ন ইউলিসিস থেকে আসছেই দেখো দিয়েছে টু স্ট্রাইক টু সি টু ফাইন্ড অ্যান্ড নট টু ইয়েল্ড তারপরে দেখো হোয়াট ইউলিসিস অ্যাটিটিউড টুয়ার্স হিস ওল্ড এজ অপশান বি হি ফিল্স বোর্ড অ্যান্ড লেসলেস তারপরের কোশ্চেনটা দেখ ইন হ্যাপি আইলস ইউলিসিস হোপস টু মিড অ্যাকিলেস এটাও কিন্তু আমি বলেছিলাম যে অ্যাকিলেস এই এই প্রশ্নটা কিন্তু তোমাদের দিতে চলেছে তার মানে দেখা যাচ্ছে কবিতা থেকে যা বা গল্প থেকে যা বলেছি সব প্রশ্নই কিন্তু তোমাদের এসে গেছে কুড়ি থেকে দেখো দুটো স্টেটমেন্ট দিয়েছে এই স্টেটমেন্টের ইউলিসিসের থেকে এটা অ্যান্সারটা হবে কুড়ি দাগের বি অর্থাৎ স্টেটমেন্ট ওয়ান ইজ ট্রু স্টেটমেন্ট টু ইজ ফলস তারপর দেখো একুশ দাগে দ্য অনলি থিং ফাউন্ড ফ্রম মাইকেলস ডেড বডি এটা নাটক থেকে দিয়েছে একুশ দাগ নাটক শুরু হচ্ছে নাটক থেকে দেখো এই একুশ দাগের উত্তরটা হবে অপশান সি আর শার্ট অ্যান্ড এ প্লেন শকিং টকিং বাইশ দেখে দেখো একটা অ্যাসার্ট আহ অ্যাসার্শন এরা হচ্ছে রিজনিং দিয়েছে এই প্রশ্নের উত্তরটা হবে আপশন এ বোথ এ আর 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 ট্রু এন্ড আর ইজ দ্য কারেক্ট এক্সপ্লানেশন অফ এ তেইশ দেখে দেখো একটা বলেছে যে দু স্টেটমেন্টগুলোর কোনটা ফলস বা কোনটা ট্রু দেখো তেইশ দেখ এই প্রশ্নটা ভালো করে তোমরা প্রশ্নের সঙ্গে মিলিয়ে নাও দেখো এর অপশন ডি উত্তর হবে অর্থাৎ ওয়ান ফলস দুই ট্রু তিন ট্রু আর হচ্ছে চার ফলস চব্বিশ দাগে একটা কোয়েশ্চেন এসছে অপশান ডি উত্তর হবে বার্টলে ওয়া ফাউন্ড ডেড পঁচিশ দাগে ক্যাথলিন নোরা হিট দ্য ইন দ্য টার্ফ লফট সি দে তারপরে এবার টেক্সুয়াল গ্রামার দেখো প্রথমে ছাব্বিশ দাগে আই ওয়াজ বর্ন ইন্টু ইন্টু আ মিডিল ক্লাস তামিল ফ্যামিলি ইট ওয়াজ আ তামিল ফ্যামিলি ইট ওয়াজ ইন দ্য আইল্যান্ড টাউন অফ রামেশ্বরম এটা জয়েন ইন সিম্পল সেন্টেন্স এটা উত্তর হবে অপশান ডি আই ওয়াজ বর্ন ইন টু আ মিডিল ক্লাস তামিল ফ্যামিলি ইন দ্য আইল্যান্ড টাউন অফ রামেশ্বরম তারপরে অপশনটা জয়েন ইন্টু এ সিম্পল সরি জয়েন ইন কমপ্লেক্স সেন্টেন্স করতে বলেছে সাতাশ দাগে এর অপশনের উত্তরটা হবে অপশন নাম্বার ডি তোমরা প্রশ্নগুলো ভালো করে তোমাদের সঙ্গে মিলিয়ে নিও অপশন ডি উত্তর হচ্ছে অ্যাজ দ্য ক্যারিজ শর্ট অ্যান্ড জল রেড ফরওয়ার্ড আই হ্যাড টু রান ব্যাক টু মাই কম্পার্টমেন্ট তারপরে আর ইউ শিওর ইউ ডোন্ট ওয়ান্ট এ বাস্কেট শি সেট এটা ডাইরেকশন করতে বলেছে এর অপশন সি উত্তর হচ্ছে সি এনকোয়ার টু দ্য ন্যারেটর ইফ হি ওয়াজ শিওর দ্যাট হি ডিডেন্ট ওয়ান্ট এ বাস্কেট দেখো এই ধরনের প্রশ্ন পার্টস অফ পিস তোমাদের সিলেবাসে হয়তো খুব একটা ছিল না তবু কেন প্রশ্নটা করেছে আমি বুঝে উঠতে পারলাম না যাই উত্তরটা তোমরা জেনে নাও বলেছে ইউজ দ্য ভার ফর্ম অফ কনফাইনমেন্ট দেখো এইটার অপশান বি উত্তর হবে

এবার আমরা দেখতে পাচ্ছি আনসিন আনসিনটা খুবই সহজ দিয়েছে এত সহজ আশা করা যাই দেখো প্রশ্নটা রিসিভ দ্য পার্সেল টু প্রফেসর শঙ্কু অফ কাইরো দ্য পার্সেল কন্টেন্ট আল অ্যান্ড স্মল স্টোন বক্স হবে দ্যানসিয়ান ইজিপসিয়ান মেনশন ইন দ্য স্কল ওয়াজ নেমড নে

কিন্তু আমার সম্ভবত মনে হচ্ছে ডিজ্যাপিয়ার্ড কারণ অ্যাপিয়ার অ্যান্টোনিম ডিজঅ্যাপিয়ার্ডই হওয়া উচিত তো কিন্তু হয় কিন্তু যারা যারা ডিজ্যাপিয়ার্ড করেছো তারা ফুল নম্বরটাই পাবা আমি আশা করি তারপরে দেখো বলেছে স্টেটমেন্ট দা এখানে দুটো স্টেটমেন্ট দিয়েছে ভালো করে তোমরা প্রশ্নটা ম্যাচ করে নিও এর উত্তরটা হবে আটত্রিশ দাগের বি অর্থাৎ অনলি স্টেটমেন্ট ওয়ান ইজ ট্রু উনচল্লিশ দাগে একটা প্রশ্ন করেছে এখানেও দুটো স্টেটমেন্ট দিয়েছে ভালো করে তোমরা স্টেটমেন্ট দুটো তোমাদের প্রশ্নপত্রের সঙ্গে ম্যাচ করে নাও তারপরে উত্তরটা দেখো অপশন এ উত্তর হবে অনলি স্টেটমেন্ট ওয়ান ইজ ট্রু আর লাস্টে চল্লিশে বলেছে দেখো অ্যাকর্ডিং টু প্রফেসর শঙ্কু সাইন্স অন সায়েন্স ওপেন্স ডোরস বাট সামটাইম ইট ওপেনস দা ড্যাশ ওয়ান্স রং ওয়ান্স হবে তার মানে দেখলে আমি এই যে গো অরেঞ্জ কালার করে প্রত্যেকটা অ্যান্সারের তলায় মার্ক করে দিয়েছি তোমরা অ্যান্সারগুলো আগে মার্ক করে নিয়ে এবার হিসাব করে দেখো চল্লিশে তোমরা কত পাচ্ছ কমেন্ট করে তোমাদের প্রত্যেকেরই নাম্বারটা আমাকে জানাও আর একটা কথা বলি আমি সেমিস্টার থ্রিতে যা যা বলেছিলাম যে যে প্রশ্ন বলেছিলাম সব এসেছে আমি সেমিস্টার ফোর শুরু করেছি পরীক্ষার পর থেকেই তোমাদের প্রত্যেকটা টেক্সটের ভিডিও এবং কোশ্চেন অ্যান্সার সব তোমরা এই চ্যানেলে পেয়ে যাবে তাই চ্যানেলটা সাবস্ক্রাইব করো বন্ধুদের মধ্যে শেয়ার করো আর সেমিস্টার ফোরের জন্য কোনো ভয় নেই সমস্ত প্রশ্ন কমন আমি করিয়ে দেব যাক পরবর্তী পরীক্ষাগুলো ঠান্ডা মাথায় ভালো করে দিও